কি হয়েছে ম্যাডাম আমি কি কিছু হেল্প করব আসলে আমার ফোনটা খুঁজে পাচ্ছি না আমার নাম্বার একটু কল করবে হ্যাঁ কেন করব না আপনার নাম্বারটা বলুন কি তুমি আমার ফোন নাম্বার চাইছো আমরা সবাই বুঝতে পেরেছি ম্যাডাম এ অনেক বড় অন্যায় কাজ করেছে আপনি যান জান যান আমরা দেখে নিচ্ছি যান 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 কি করে কি মেরে বাপ থে দেখলু তুমি ভাই সাগর তোকে একটা লোকেশন পাঠাচ্ছি জুলাই তো এমার্জেন্সি কি ব্যাপার এমার্জেন্সি ডাকলি আরে তুই আমার কাছে যে হাজার টাকাটা পেতিস না ওইটা ফিরিয়ে দেবো বলে ডেকেছি এই এরা কারা আসলে এরা আমার কাছ থেকে টাকা লুটপাট করে বলে আমায় ধরেছিল তা আমি তো টাকাটা তোকে দিয়ে দিলাম আমার দেনাটাও শোধ হয়ে গেল এরা এখন তোকে লুটে নেবে গুন্ডা দাদা গুন্ডা দাদা আমি তাহলে আসি বুঝলি বান্ধবী আমার মনের যা কষ্ট সব এই কাগজের মধ্যে আমি লিখে রেখেছি কই দেখি এসব কি হিজিবিজি লিখেছিস কিছু বোঝাই যাচ্ছে না আমি তো জানতাম আমার মনের কষ্ট তুই বুঝবি না বলেছিলে তোমার মতো ভালো ছেলে পাবো না তো দেখো মিড মাই বয়ফ্রেন্ড সাগর সাবধানে থেকো বাবা এখন এত চিন্তা চিন্তা করতে হবে না আমি আছি আরে ভাই আমি তোকে বলেছি সাবধানে থাকতে ইয়ে কি জিনিস আমি তো জানি তোর নাম কি আমার আমার নাম পিঙ্কি পিঙ্কি তুমি জানো পিঙ্কি নামে না আমার একটা বোন আছে তোমায় দেখে না আমার বোনের কথা খুব মনে পড়ছে এক কাজ কর তুমি চলে যাও এই সালা তোর নাম কি বলছি দাদা আমার আসল নাম তো বিশাল কিন্তু বাড়িতে সবাই আমাকে পিঙ্কি বলে ডাকি ধর এসব কাজ আমি করবোই না যত সব মা